আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি। পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে সরে যেতে হবে জানুয়ারি মাসে। এর ফলে কলকাতায় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা। রুটি রুজির সংকটে পড়বেন ট্যাক্সি চালক ও পরিবারেরা। তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসি ও সেবাদল। উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চলেছেন অনেক বিখ্যাত গুণীজনেরা। সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক ও শ্রমিক সংগঠনের সদস্যরা। সেখানেই কার্যত হলুদ ট্যাক্সি দিয়েই অবরোধ করা হলো রাজা রামমোহন সরণী। বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মোড়ের কাছে কার্যত যানজটে নিত্যযাত্রীরা।
রাস্তা এই জন্য নেমেছে, আপনারা জানেন এই যে হলুদ ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হলুদ ট্যাক্সি ছিল? কলকাতায়। এটা আমাদের ধরোহর, এটা শান আমাদের। এই জন্যে এই হেরিটেজ করার জন্য ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। এই হলুদ ট্যাক্সিকে ইমিডিয়েট যেমনি টার্ম একেও হেরিটেজ করা হোক, এর মেশিনারি কল পূর্জাগুলো সরকার ইমিডিয়েটলি চেঞ্জ করুক। তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো হোক। হলুদ ট্যাক্সি বন্ধ করা চলবে না। এবং সাধারণ মানুষ জীবিকা যে চালাচ্ছে ওরা কোথায় যাবে, ওদের পরিবার কোথায় যাবে? সেই বিকল্প না করে আপনি হলুদ ট্যাক্সি দুম করে বন্ধ, সেটা আমরা মানছি না।
কেন আপনারা ঐতিহ্য বলছেন?
আরে হলুদ ট্যাক্সি আজকে সত্যজিৎ রায়, উত্তম কুমার থেকে হলুদ ট্যাক্সি নিয়ে শুটিং করেছেন। এখন সাইফ আলী খান, নতুন প্রজন্ম চিনুক হলুদ ট্যাক্সি একটা নাম আছে ভারতবর্ষে, প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত, বলিউড পর্যন্ত বলে হলুদ ট্যাক্সি। এই জন্য আমরা এটি হেরিটেজ করার ঘোষণা করছি, করতে চাইছি।